চলো চলো আমরা বাড়ি যাবো, আমরা বাড়ি যাবো, চলো চলো, বড় মা একা রয়েছে, চলো চলো গিয়ে ব্রাশ করবে, খাবে।
ওখানে তো আরেকটা বড় মা আছে।
হ্যাঁ চলো। এই যে দেখো আমাদের বাড়ির সামনে পুকুর, পুকুরে মাছ ভাসছে, দেখেছো? গিরিয়া। এই দেখ, আমাদের বাড়ি একজন ডাক্তারবাবু এসেছে, কারোর যদি দরকার পড়ে এই ডাক্তারবাবুকে নিয়ে যাবে। হ্যাঁ, আমি নাম্বার দিয়ে দেবো, ফোন করে ডেকে নেবে। আমার একটুকুনি আলু কাটতে গিয়ে একটুকুনি কেটে গেছে, ডাক্তারবাবু হাজারবার পট্টি লাগাচ্ছে। ডাক্তারবাবু পেশেন্ট খুঁজে খুঁজে বেড়াচ্ছে। ডাক্তারবাবু দাঁত ভেঙে গেছে, ডাক্তারবাবু দাঁতটা দেখা। বাড়ি দেখো বিশাল বড় বড় গাছ ভর্তি, তাই রান্না হলে দু একটা রান্নাতেও টেস্টের জন্য পাতা চলে যায়, টেস্ট বাড়ায়।
কি বললি তুই?
টেস্ট। এখানে উনানে ভাত হচ্ছে, বক বক করে ফুটছে।
টাকা দাও না, পকেটে রেখে দিই।
ও বাবা রে, অত টাকা পকেটে রাখতে হবে না।
টাকা টাকা তো নেই এখন।
তোমার ভান্ডারে কত জমেছে বলো?
আমার কাছে অনেক টাকা জমেছে, পয়সা দিয়েছি। আমার কাছে শুধু পয়সা নেই বাবা।
পকেটে রাখবো, কালকে নিয়ে যাবো। মাটা ভাত কিনেছে, ওতে রাখবো।
ভান্ডার
এই খুচরো পয়সাগুলো নাও, আমার কাছে এখন পয়সা নেই। চিল্লার দাও, ভান্ডারে ঢুকিয়ে দেবে।
পকেটে পয়সা রাখছে।
এই যে একটু 10 টাকা দিয়ে দাও, আর বাকিটা পকেটে রাখবে দে। বাড়ি এসে সব নিয়ে নেবো। এই নাও, এই দেখ, এই দেখলে, দেখ, ভিডিও করতে হবে, ভিডিও করতে হবে।
এই তো দিদুন দিচ্ছে দেখো ভান্ডারে দেওয়ার জন্যে। সাউথ কোরিয়ার টাকা, সাউথ কোরিয়ার শ্বশুরজি এটা।
সাউথ কোরিয়ার মেট্রোর কার্ড
পকেটে দিয়েছে দিদুন? আচ্ছা,
সব ওই দিদা পা এনে বসে আছে, সব নিয়ে নিয়েছে পয়সাগুলো, সব ডাক্তারে দিয়ে এসেছে জানো।
ডাক্তারে নিয়েছে সব টাকা।
পয়সাগুলো যা ছিল সব ডাক্তারকে দিয়েছে।
হ্যাঁ খুচরো পয়সা, ওই জন্য নোট।
ডাক্তার এমনি খায়নি, রড বসেছে তাই খেয়েছে।
হ্যাঁ
এগুলো কি?
হেঁটে চ,
না।
আমি এখান থেকে সরবো না, তুই যা দেখি কিরম ড্রাইভার।
চলো মাকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। মা এখন বেরিয়ে যাচ্ছে মায়ের কাজে যাওয়ার জন্য। কি হয়েছে? আরে বাপুরে, দেখো সূর্যটা উঠেছে পুরো, আজকে রোদের কি জোর, পুরো সকালবেলায় রোদ হয়ে গেছে। এখন বাজে 7:30, উঠেছি অনেকক্ষণ। তো আমাদের এদিকে দেখো ধান চাষ হয়, আমাদের ওই দিকটাতে দেখা যায় না, কিন্তু এই দিকে আমাদের মাঠের দিকে কত বড় জমিতে রোয়া হয়েছে। কত জোরে আসতে তোর কে বলছে?
মা আমার জন্য ওয়েট করতে পারবে না। হ্যাঁ, আমি তোর জন্য ওয়েট করবো না। ঠিক আছে বাবা, টাটা।
টাটা কর দাও, চলে এসো, বাড়ি যাবো।
টাটা।
চাটু কত তো দিয়ে আসবে পটার মোড় যা। হ্যাঁ চলো চলো আমরা বাড়ি যাবো, আমরা বাড়ি যাবো। চলো চলো, বড় মা একা রয়েছে, চলো চলো গিয়ে ব্রাশ করবে, খাবে।
মা, ওখানে তো আরেকটা বড় মা আছে।
হ্যাঁ চলো, আছে তো। এই যে দেখো আমাদের বাড়ির সামনে পুকুর, পুকুরে মাছ ভাসছে দেখেছো?
মা
কাশি হচ্ছে। তো ঠাম্মা সকালবেলা পুরো ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করে দিয়েছে। চলো ব্রাশ করো, তারপর খেলা করবে।
খাওয়া।
খেলা বাটি নিয়ে খেলা করবে, আগে ব্রাশ করো। খাওয়া গেছে? কেন আর খাবো না?
এই চলো
এই মেয়েটা কি করছে দেখো, শুধু ঝাঁটা ফাটা সাদা করছে চুন। ওটা ফেলবি? ফেলবি ওটা?
মুন্নুদের মাঠে নিয়ে যাই, চলো।
এখন গেলে হবে না, রান্না করতে হবে। দেখো এই রকম করছে, আর আমার ছেলে ওই নেওয়ার জন্য পাগল। আর আইসক্রিম খেয়ে নে। ইস, কত থাকে না ওতে। কি করছে দেখ, গিরিয়া। এই দেখ কি সুন্দর গোল হয়েছে। আমাদের বাড়ি একজন ডাক্তারবাবু এসেছে, কারোর যদি দরকার পড়ে এই ডাক্তারবাবুকে নিয়ে যাবে। হ্যাঁ, আমি নাম্বার দিয়ে দেবো, ফোন করে ডেকে নেবে। আমার একটুকুনি আলু কাটতে গিয়ে একটুকুনি কেটে গেছে, ডাক্তারবাবু হাজারবার পট্টি লাগাচ্ছে। একবার খুলে ফেল দিয়েছি, ডাক্তারবাবু ফের পট্টি লাগিয়েছে। দেখো, এই দেখ নখের ভেতর নোংরা।
ভালো ডাক্তার বাবু না,
ডাক্তারবাবুর কোনো পেশেন্ট পায় না তো কি করবে, আমার খালি আমার পেছনে পড়ে রয়েছে ডাক্তারবাবু। আর আমাদের উঠানটা দেখো, ঠাম্মা সকালবেলা ঝাঁট দিয়েছে পুরো পরিষ্কার করে, আর পুরো ফের পাতা ভর্তি হয়ে গেছে। আর আমার ছেলে এই তুলোর ফুলগুলো পেড়ে এনে খেলা করছে। আমাদের বাড়ি দেখো বিশাল বড় বড় গাছ ভর্তি, তাই রান্না হলে দু একটা রান্নাতেও টেস্টের জন্য পাতা চলে যায়, টেস্ট বাড়ায়, টেস্ট টেস্ট বাড়ায়, টেস্ট।
কি বললি তুই?
ঠাম্মার জিজ্ঞেস কর, ঠাম্মার টেস্ট বলবে।
এটা কি?
ও তো হচ্ছে তো।
বল বল বল।
ওখানে কত তেঁতুল পাতা পড়ে ফাঁকা হয়ে গেছে ওই ডালগুলো দেখ।
হ্যাঁ,
পুড়ে গেছে, মানে ঝুঝিয়ে তো
পড়ে পড়ে
ঠাম্মা এবার রান্না বসাবে, আমি জোগাড় করলাম, আমি একটু রান্না করব, আর আমার না ঠাম্মা একটু রান্না করবে।
ধোয়া।
আর এ ডাক্তারবাবু পেশেন্ট খুঁজে খুঁজে বেড়াচ্ছে। ডাক্তারবাবু দাঁত ভেঙে গেছে, ডাক্তারবাবু দাঁতটা দেখা, ছোটবেলা থেকে দাঁত ভাঙেনি, বড়বেলায় দাঁত ভেঙে গেছে। তা ওই দাঁতটা ভেঙেছিল কি? ওটা তো ছোটবেলার ভাঙার কথা, তুই ভাঙিস নি, এই বড়বেলায় একলাই ভেঙে গেছে আধ মাজার থেকে, তাও আধ মাজার থেকে। দাঁতটা দেখা, দাঁতটা দেখা, দাঁতটা দেখা না। ডাক্তারবাবু তুমি কিরম ব্যান্ডেজ করে দিয়েছো, আমার জ্বালা করছে, খুলে দাও। দাঁতটা দেখি, ছাগল জীব তোর। এবার দেখতে যাচ্ছে কিরম ছাগল জীব। দেখো এখানে রান্নার জোগাড় হয়ে গেছে। ছেলের জন্য কালকে একটু মাংস রেখে দিয়েছিলাম, মাংসটা হবে, এখানে জোগাড় করে নিয়েছি। এখানে ঠাম্মা আদা রসুন বেটে দিয়েছে, আর এখানে আলু পোস্ত দিয়ে ভাজা হবে, তার জন্য কেটে নিয়েছি, মারবো।
দেখো মা কালকে মিষ্টি এনেছিল, তিনটে মিষ্টি এখন আছে, এখন একটা মিষ্টি এর মধ্যে থেকে আমার পেটে চলে যাবে। আর এই মেয়েটা বলছে আমাকে হাফ দিবি, পেটে চলে যাবে, পেটের ভেতর থেকে খেয়ে নিবি। ছেলের জন্য এখানে মাংস কষা হচ্ছে, এটা ঝোল করে দেবো, এখন কষা হচ্ছে। আর এখানে ডাল সিদ্ধ দিয়েছি করতে, আর ওর উপরে এক বাটি জল বসিয়ে দিয়েছি, এটা মাংসের তরকারিতে দেবো। এখন আর এক্সট্রা জায়গা নেই জল গরম করার মতো। আর এইখানেই আলু ভাজবো, আলু থেকে কতটা জল বেরিয়েছে, নুন হলুদ মিশিয়ে রেখেছি। চলো রান্নাটা করে নিই। আমি এখানে রান্না করছি, আর এই মেয়েটা বসে বসে গেম খেলছিল আমার ফোনে, আর ঠাম্মা উনানে ভাত করছে। আর এখানে আমার ছেলে আর আমার একটা ভাই ফোন দেখছে বসে বসে।
ভাই নয় ভাই,
মাসির ছেলে, হ্যাঁ বোন কই যাই হোক।
বলবো।
হ্যাঁ এখানে উনানে ভাত হচ্ছে, বক বক করে ফুটছে। এখানে না দিতে দিতেই ফুটে গেল।
তেমন জল ফুটতে হলো তো, আর নাহলে ভাত সাদা হবে না, কলের জলে না হলুদ হবে।
হুম, হ্যাঁ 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 ঠিক।
জলটা ফুটতে নিলে তাহলে আর হলুদ হবে না তো।
হুম, আর পাতা পড়ে দেখো ভর্তি। দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে হচ্ছে টমেটো দিয়ে মুসুর ডাল, আর এখানে আছে ছেলের জন্য মাংসের তরকারি, আর এখানে আছে দিদার মাছের ঝোল দিদার জন্য, এখানে আলু ভাজা। আজকের মতো টাটা সবাইকে, খুব ভালো থেকো, সুস্থ থেকো।